নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্পপাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব ডক্টর নীহাররঞ্জন গুপ্তের লেখা একটি রহস্য রোমাঞ্চে ভরা ছোট গল্প। গল্পের নাম রক্ত -গেরুয়া। একটু স্বাদ বদলের গল্প, আশা করছি আপনাদের ভালোই লাগবে। শুনতে থাকুন আজকের গল্প রক্ত -গেরুয়া। পুজোর ছুটিতে কোথায় যাওয়া যায় ভাবছি। কিরীটি প্রস্তাবটা উত্থাপন করলে, চলো কাশি যাওয়া যাক। কাশি? হ্যাঁ, শিবশরণ আছে, শিবশরণ আছে সেখানে, কটা দিন মন্দ কাটবে না। অতএব ওই দিনই রাত্রের ট্রেনে দুখানা সেকেন্ড ক্লাস টিকিট কেটে দুজনে কাশির পথে রওনা হলাম। যাত্রার পূর্বে শিবশরণকে একটা তারও করে দেওয়া হলো, আমরা যাচ্ছি। অসিঘাটের কাছেই দারোগা বন্ধু শিবশরণের বাড়ি। শিবশরণ বিহারি, কিন্তু বিহারি হলে কি হয়, বহুদিন ধরে বাংলাদেশে বাস করে এবং ডাল ভাত খেয়ে সে এখন পুরো দস্তুর একজন বাঙালি বনে গেছে। চমৎকার bangla বলতে পারে সে। মৃতদার, একটি 4 বছরের ছেলে ও বুড়ি পিসি সংসারে। তোফা আনন্দে ও ভোজনের মধ্যে দিয়ে সময় কাটতে লাগল। দিন চারেক বাদে সকালবেলা শিবশরণ কোথায় যেন বের হয়েছে। আমাদের যে ঘরে থাকতে দেওয়া হয়েছে সেখান হতে গঙ্গার দৃশ্যটা ভারী চমৎকার। গঙ্গার ঘাটে অসংখ্য স্নানার্থীর ভিড়। আমি আনমনে জনবহুল ঘাটের দৃশ্য দেখছি, আর কিরীটি একটা ইজি চেয়ারে বসে এক মনে সেদিনকার লিডার সংবাদপত্রটা পড়ছে। এমন সময় হন্তদন্ত হয়ে শিবশরণ ঘরে প্রবেশ করলে। কিরীটি খবরের কাগজের উপর দৃষ্টি রেখেই মৃদু হেসে বললে, কি ব্যাপার, তুমি যেভাবে ঘরের মধ্যে এসে হন্তদন্ত হয়ে ঢুকলে তাতে মনে হচ্ছে বিশেষ একটা গুরুতর ব্যাপারে তুমি যেন অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছ। হ্যাঁ ভাই, চিন্তিত একটু হয়েছি বটে, জবাব দিল শিবশরণ। আমিও শিবশরণের দিকে ফিরে তাকালাম। কণ্ঠস্বরে স্পষ্ট উত্তেজনার আভাস। কেন, হঠাৎ চিন্তিত হবার কি এমন কারণ ঘটল? কিরীটি প্রশ্ন করল। তারপর হঠাৎ আমার দিকে তাকিয়ে কিরীটি বললে, সে দেখো সুব্রত, শিবশরণ অনেকখানি পথ সাইকেল হাঁকিয়ে এসেছে, বোধহয় অনেক দূরে কোথাও গিয়েছিল। আমি কিরীটির কথায় অবাক হয়ে শিবশরণের দিকে একবার ভালো করে তাকালাম।
কিন্তু আমি যে সাইকেল হাঁকিয়ে এলাম তা তুমি কেমন করে জানলে? যাবার সময় তো আমি বাইক নিয়ে যাইনি, টাঙ্গায় গিয়েছিলাম। কিরীটি একটু হেসে বললে, তোমার চেহারাতেই তার বেশ প্রমাণ দিচ্ছে। শুধু চোখ মেলে দেখতে জানলেই তার হদিশ মেলে। তুমি কি জাদুবিদ্যা শিখেছ নাকি আজকাল রায়? ওরে বাবা, জাদুবিদ্যা অভ্যাস করা আমার পোষাবে না। ওসব আমাদের বন্ধুবর জাদু সম্রাট মিস্টার সরকারের জন্যই তোলা থাক। হাসতে হাসতে জবাব দিল কিরীটি। তবে এ তো অতি সহজেই ধরা যায় বন্ধু। তুমি যদি টাঙ্গায় ফিরতে তবে তোমার শরীরে এত ঘাম দেখা দিত না এবং তোমার চুলের মধ্যেও এত ধুলো জড়িয়ে থাকতো না। এতেই প্রমাণ হয়ে যায় তুমি টাঙ্গায় আসোনি। আর টাঙ্গায় যদি না এসে থাকো তবে কিসে আসতে পারো? হয় ঘোড়ায়, না হয় বাইকে। হেঁটে এলে এত ধুলো তোমার চুলে আর কপালের ঘামের সঙ্গে জড়িয়ে থাকতো না। আমি জানি তুমি ঘোড়ায় চড়তে জানো না, তাহলে সহজেই প্রমাণ হয় তুমি বাইকে এসেছ। তাছাড়া কাশির রাস্তায় তো ধুলোর অভাব নেই। আশ্চর্য, কিন্তু সত্যি বাইকেই এসেছি। যাকে একটা ভীষণ ব্যাপার ঘটেছে। বলরাম মুখুজ্জে নামে এক মস্ত বড় ধনীকে হঠাৎ তার ঘরে মৃত অবস্থায় কয়েকদিন আগে পাওয়া গিয়েছিল। কিরীটি সোজা হয়ে উঠে চেয়ারটার উপরে ভালো করে বসল। এমন সময় শিবশরণের ব্ল্যাক হাউন্ড টম ঘরে ঢুকে শিবশরণের পায়ের কাছে থাবা পেতে বসল। শিবশরণ বলতে লাগল, আজ যেন মর্গের রিপোর্ট পেলাম, বলরাম মুখুজ্জে নাকি অনাহারে মারা গেছেন। তারপর? আমি প্রশ্ন করলাম। বলরাম মুখুজ্জের প্রায় 70,000 টাকার জীবন বিমা ছিল। তাছাড়া লোকটি অবিবাহিত, পাটের দালালি, ফাটকার বাজার প্রভৃতিতেও অনেক লাভ করে বহু টাকা রেখে গিয়েছেন। এবং শুনলাম মরবার আগে নাকি একটি উইলও করে গেছেন, আর সেটাও একটু বেশ বিচিত্র ধরনের। কীরকম? কিরীটি প্রশ্ন করে। উইলে নাকি লেখা আছে বলরাম মুখুজ্জের মৃত্যুর পরে চারজন নাগা সন্ন্যাসী ওর সম্পত্তি পাবে। আজ সকালের ট্রেনে জীবন বীমা কোম্পানির লোক এসেছে বলরামবাবুর মৃত্যু সংবাদ পেয়ে। সেই ভদ্রলোকই বলেছেন বলরামবাবুর মৃত্যুর মধ্যে নাকি একটু গোলমাল আছে। তাদের মতে বলরামবাবু নাকি স্বাভাবিক অবস্থায় অনাহারে মারা যায়নি, তিনি আত্মহত্যা করেছেন, না হয়তো কেউ তাকে অন্য উপায়ে মেরেছে। তোমার কি মনে হয়? কিরীটি প্রশ্ন করে। আমার তা মনে হলো না। শিবশরণ বলতে লাগল, তাই তো উপস্থানটা দেখতে গিয়েছিলাম। তাছাড়া পুলিশ সার্জনের রিপোর্টেও যখন অনাহারে মৃত্যু, হঠাৎ এক সময় আবার শিবশরণ বলে, চলো না কিরীটী, দুপুরে একবার জায়গাটা দেখে আসবে। বেশ তো, চলো, বসেই তো আছি। আমিও সোৎসাহে সম্মতি জানাই। অতএব সেই দিনই দুপুরে একটা টাঙ্গায় করে কিরীটী, শিবশরণ এবং আমি উকুস্থানের পরিদর্শনে রওনা হলাম। টাঙ্গায় যেতে যেতে কিরীটী প্রশ্ন করে, আচ্ছা, বলরামবাবুর উইল অনুসারে কী সব নাগা সন্ন্যাসী না কারা টাকা কড়ি পাবে বলছিলে না তুমি? তা এত লোক থাকতে হঠাৎ নাগা সন্ন্যাসীদের উপরে লোকটার মমতা উতরে উঠল কেন বলো তো? কি জানি, শুনলাম এই আজ কয়েক মাস ধরে জোনাচারেক নাগা সন্ন্যাসী নাকি বলরামবাবুর বাসায় এসে আড্ডা গাড়ে। বলরামবাবু চিরকালই একটু অদ্ভুত প্রকৃতির মানুষ, জপতপ নিয়েই কাটাতেন। বলরামবাবুকে যেদিন তার ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়, তার আগের দিনই সকালেই নাকি তিনজন সন্ন্যাসী চলে যায়, তারা আর ফেরেনি। তবে বাকি একজন এখনও তার বাড়িতেই আছে, তাকে যেতে দেওয়া হয়নি, আটক করা হয়েছে। উকুস্থান শহরের একধারে একটা খোলা জায়গায় বলরামবাবুর বাড়ি। বাড়িটা আগে একজন পূর্ববঙ্গের জমিদারের ছিল। বলরামবাবু তার কাছ হতে কিনে নেন। মস্ত বড় ফটকওয়ালা একতলা বাগান বাড়ি। বাড়িতে মস্ত মস্ত গোটা চারেক হলঘর, তাছাড়া চাকর বাকরদের জন্য গোটা দুই ঘর ও রান্নাঘর। যে ঘরে বলরামবাবুকে মৃত অবস্থায় পাওয়া যায়, আমরা সেই ঘরে এসে ঢুকলাম। মস্ত বড় হলঘর। এটা বাড়িটার একেবারে একধারে। ঘরটা বোধ হয় গুদাম ঘরটর হিসেবে ব্যবহার করা হতো। একটা দরজা ব্যতীত একটিও জানলা নেই ঘরে। ঘরের ছাদে চৌকোভাবে খানিকটা ফাঁক, বোধ হয় আলো আসবার জন্য। তার চারদিকে কাচের জানলা বসানো, সেটা স্কাইলাইটের কাজ করে। সেই ফাঁকটা চারপাশে লোহার রড দেওয়া, ঠিক তার নিচে লোহার একটা খাট, খাটের উপরে তোষক পাতা, বিছানার চাদরটা একপাশে কুঁচকে পড়ে আছে। ঘরের এক কোণে একটা টেবিলের উপরে ডিশে শুকনো রুটি, মাখন, কাচের জগে খানিকটা দুধ নষ্ট হয়ে জমাট বেঁধে আছে। রুটি মাখনের দিকে চেয়ে দেখলেই বোঝা যায় কেউ সেগুলো ছোঁয়নি পর্যন্ত। মাত্র 4 দিন আগে এই ঘরে বলরামবাবুকে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঘরের মেঝেতে এক রাশ ধুলো জমে আছে। কিরীটী নাগা সন্ন্যাসীকে ডেকে পাঠালো। সে এলে তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সঙ্গে বলরামবাবুর সর্বশেষ দেখা কখন হয়?
দিন দশেক আগে সকালে। তিনি যোগের দ্বারা একটা অদ্ভুত শক্তি লাভের চেষ্টা করছিলেন, তাই তিনি মাঝে মাঝে এই নির্জন ঘরে এসে যোগ সাধনা করতেন। 5-6 দিন ধরে যোগে বসবার আগে কি একটা দ্রব্য পান করতেন। এবারেও যোগে বসেছিলেন, কিন্তু 6 দিনেও যখন তিনি ঘর হতে বের হলেন না, তখনই সন্দেহ হওয়ায় আমরা পুলিশ আর ডাক্তারকে খবর দিই। পুলিশ এসে দরজা ভেঙে দেখে যে তিনি মৃত অবস্থায় বিছানার উপরে পড়ে আছেন। কথা শুনতে শুনতে কিরীটি মেঝের দিকে তীব্র দৃষ্টিতে চেয়ে কি যেন দেখছিল। আমাকে বললে, দেখেছ সুব্রত, কেউ খাটটাকে টেনে ঘরের কোণ থেকে মাঝখানে এনেছে। খাটের পায়ার নিচেকার লোহার চাকার দাগ মেঝের ধুলোতে এখনো স্পষ্ট রয়েছে। আর একটা জিনিস লক্ষ্য করো, খাটটা এখন যেখানে রয়েছে তার আগেই ধুলোর ওপরে খাটের পায়ার চাকার দাগ এসে শেষ হয়ে গেছে। যেন কেউ খাটটাকে এই পর্যন্ত টেনে এনে তারপর হঠাৎ উঁচু করে তুলে ওইখানে বসিয়ে দিয়েছে। চলো, ঘর দেখা হয়ে গেছে, বলে কিরীটি উপরের ছাদের দিকে চেয়ে চোখ নামিয়ে নিল। তারপর বাড়ির একজন বৃদ্ধের দিকে চেয়ে হঠাৎ আবার প্রশ্ন করল, তোমাদের বাবু বুঝি খুব সাহসী ছিলেন? আঙ্কেল না, বাবু বরং ঠিক উল্টো, বেজায় ভীতু ছিলেন। বাইরে এসে কিরীটি বাড়ির চারপাশটা আর একবার দেখে নিল। হঠাৎ এক জায়গায় বাড়ির পিছন দিককার দেওয়ালের গা ঘেঁষে দুটো বড় বড় গর্তের দিকে কিরীটি আবার আমার দৃষ্টি আকর্ষণ করে বললে, কি বিশ্রী দুটো গর্ত দেখেছ? কিন্তু মইটা কই? মই? কি বলছো তুমি? আমি বললাম, হ্যাঁ, মইটা খুঁজে দেখো, আশেপাশে কোথাও পাবে। আমরা আসবার কয়েকদিন আগে এখানে বৃষ্টি হয়েছিল শিবশরণ? হ্যাঁ, তা হয়েছিল দিন আষ্টেক আগে। কিন্তু কেন? এমনি। আচ্ছা, বাবু যে এমনি 4-5 দিন এর আগেও ওই ঘরে কাটিয়ে দিতেন, তখন কিছু খেতে টেতেন? কিরীটি বলরামবাবুর ভৃত্যের দিকে তাকিয়ে আবার প্রশ্ন করল। আগে না, তার কঠিন নিষেধ ছিল, তাকে ও ঘরে থাকবার সময় কেউ বিরক্ত করতে সাহস পেত না। তিনি ওই সময় কি একটা বলকারক ঔষধ খেতেন। ও, চলো হে শিবশরণ, বাড়ি ফেরা যাক। ব্যাপার কিছু বুঝলে? হ্যাঁ, খুব সহজ। বলরামবাবুকে কিছুটা অনাহারে আর কিছুটা ভয় দেখিয়ে হত্যা করা হয়েছে। বাড়ি চলো আগে, সব বলবো।
সকলে এসে আবার টাঙ্গায় উঠলাম। পথে শিবশরণ থানার সামনে কি একটা কাজে নেমে গেল। বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। রাত্রি প্রায় 8টায় শিবশরণ ফিরে এলো এবং এসে বলল, আবার এক ঝঞ্ঝাট। কি হলো? আর বলো কেন, সেই নাগা সন্ন্যাসীটি কিছুক্ষণ আগে কেমন করে যেন প্রহরীদের চোখে ধুলো দিয়ে পিটটান দিয়েছে। এ আমি আগেই জানতাম, কিরীটি হাসতে হাসতে বললে। আমারই ভুল হয়েছিল, তখনই তাকে হাজতে রাখতে না বলা। যাকে, তোমার ব্লাড হাউন্ড টম রয়েছে তো, সন্ন্যাসীর যদি কোনো জামা টামা পাও সেটা শুঁকিয়ে ওকে নিয়ে এগিয়ে যাও, তাহলেই শ্রীমানের কিনারা পাবে। শিবশরণ তখনই বের হয়ে গেল টমকে নিয়ে। পরের দিন সকালে ক্লান্ত শিবশরণ ফিরে এলো সন্ন্যাসীটির মৃত্যু সংবাদ নিয়ে। টম তার জামার গন্ধ শুকে ঠিকই তাকে খুঁজে বের করেছিল, কিন্তু তার আগে কে বা কারা তাকে ছোড়া মেরে খুন করে হার্ডিঞ্জ ব্রিজের তলায় ফেলে রেখে দিয়ে গেছে। শিবশরণ পুলিশের জিম্মা করে দিয়ে ফিরে এসেছে। আমাদের অনুরোধে কিরীটি বললে, ঘরের ভিতরে ঢুকেই একটা জিনিস আমার নজরে পড়ল, যা তোমাদেরও দেখিয়েছি। ধুলোর বুকে খাটের পায়ার চাকার দাগটা। খাটটা বর্তমানে যেখানে আছে তার সঙ্গে বিচ্ছিন্ন। দ্বিতীয়ত, খাটটা ঘরের ঠিক মাঝখানে। সাধারণত লোকেরা খাটটাকে দেওয়ালের ধারে নিয়ে গিয়েই ঘুমোয়, ঘরের মাঝখানে পেতে ঘুমোয় না। তৃতীয়ত, ঘরের ঠিক মাঝখানে ছাদের চৌকো ফাঁক, যেখানে স্কাইলাইটের বন্দোবস্ত আছে, তার চারপাশে লোহার রড বসানো। চতুর্থ, বলরামবাবু ছিলেন ভীত। পঞ্চমত, নাগা সন্ন্যাসীরা সংখ্যায় চারজন। ষষ্ঠত, তিনি ধনী ছিলেন। সপ্তমত, তার বাড়ির পিছন দিককার দেওয়ালের গা ঘেঁষে মই বসানোর দাগ ছিল। অষ্টম, নাগা সন্ন্যাসীদের তিনজন উধাও, একজন রইল। নবম, তিনি যোগে বসবার আগে একটা উত্তেজক দ্রব্য পান করতেন। দশম, নাগা সন্ন্যাসীটা আগেই চাকর বাকরদের ডেকে ডাক্তার এবং পুলিশকে খবর দেয়। বাস, এই কটা পয়েন্ট এখনই মিলিয়ে যাও। যোগে বসবার আগে বলরামবাবু যে উত্তেজক দ্রব্য পান করতেন সেটা নিশ্চয়ই কোনো মাদক দ্রব্য, এবং এবারে হয়তো সন্ন্যাসীরা তার মধ্যে এমন কোনো দ্রব্য কিছু মিশিয়েছিল যাতে ভদ্রলোকের ঘুমটা বেশ গাঢ়ই হয়। তারাই হয়তো তাকে পরামর্শ দিয়েছিল দিনের বেলায় দরজা বন্ধ করতে, আর যাতে সূর্যের আলো পাওয়া যায় তাই খাটটাকে ঘরের মাঝখানে স্কাইলাইটের নিচে এনে রাখতে।
তারপর রাত্রে যখন তিনি ঘুমে আচ্ছন্ন, তখন ঘরের পিছনে মহিলা গিয়ে ছাদে উঠে চারজন নাগা সন্ন্যাসী চারটে হুক সমেত দড়ি নামিয়ে খাট সমেত ঘুমন্ত বলরামবাবুকে ধীরে ধীরে উপর দিকে তুলে নিয়েছে এবং খাটটাকে উপরে তুলে কোনো উপায়ে তারা বলরামবাবুর মুখ বন্ধ করে ওইভাবেই উপরে খাট সমেত ঝুলিয়ে রেখেছে। বেচারি ভীতু মানুষ তো, চেঁচাতেও পারেননি, লাফিয়ে মেঝেতে নামতেও পারেননি। ফলে ভয়ে উৎকণ্ঠায় ওইভাবে থেকে স্বর্গপ্রাপ্তি ঘটেছে বেচারার। তারপর তারা মৃতদেহ সমেত খাটটাকে আবার মেঝেতে নামিয়ে দড়িটা খুলে নিয়েছে। খাটটা নামিয়ে মেঝেতে যখন রাখে তখন ঠিক মেঝের যেখান হতে খাটটা তুলে নেওয়া হয়েছিল সেখানে রাখতে পারেনি। ফলে বর্তমানে খাট যেখানে আছে তার সঙ্গে আগেকার খাটের পায়ার দাগের ঘটেছে বিচ্ছিন্নতা। তারপর লোকটা যদি ওইভাবে নাই মারা যেত, তাহলে বিছানার চাদরটা অমন কুঁচকে খাটের এক কোণে পড়ে থাকতো না। লোকটা হয়তো ছটফট করেছে, তাই চাদরটা অমন কুঁচকে গেছে। তারপর দেখো, সন্ন্যাসীরা যদি এর মধ্যে নাই থাকতো তবে তিনজন পালিয়ে একজনকে ব্যাপারটা দেখবার জন্য রেখে যেত না। একজন সন্ন্যাসী ছিল যাতে তাদের কারোর উপরেই লোকের সন্দেহ না পড়ে। সন্ন্যাসী ঘরের কি হোল দিয়ে আগে থেকেই সব দেখে নিয়ে পরে পুলিশ আর ডাক্তারকে খবর দিয়েছিল, কেননা তার জানা ছিল। আর এসব ব্যাপারে ওই দুজনের বেশি দরকার। লোকটা আগাগোড়া সবই জানতো, তাই এইভাবে কাজ করেছিল। নচেত একটা চেঁচামেচি করে বাড়ির চাকর বাকরদের আগেই জড়ো করত। একেই বলে গেরুয়ায় রক্তের দাগ, বা বলতে পারো রক্ত গেরুয়া। আশ্চর্য তোমার চোখের দৃষ্টি কিরীটী, শিবশরণ বললে। কিরীটী মৃদু হেসে একটা সিগার ধরালো। বাতাসে তখন সন্ধ্যা আরতি সুর ভেসে আসছে। দৃষ্টি সকলেরই আছে শিবশরণ, তবে সেটার প্রয়োগ বিধি জানা প্রয়োজন, বলে কিরীটী আবার সিগারটায় একটা মৃদু টান দিয়ে ধূমোদ্গীরণ করলে। শেষ হলো ডক্টর নীহাররঞ্জন গুপ্তের লেখা রহস্য গল্প রক্ত গেরুয়া। এই ধরনের রহস্য রোমাঞ্চে ভরা গল্প শুনতে আমার নতুন চ্যানেল @golpopath Nomita, এই চ্যানেলটি অবশ্যই ভিজিট করে দেখুন এবং এই ধরনের ডিটেকটিভ গল্প বা রহস্য রোমাঞ্চে ভরা গল্প শুনতে আমার এই নতুন চ্যানেলটির সাথে যুক্ত থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।